বন্ধুরা আজকে আমরা আবার একটা নতুন ভিডিওতে চলে যাচ্ছি। আজকে সকালবেলা আমরা বোম ফাটাবো মহালয়, ঠিক আছে? দেখো সকাল সকাল সব থেকে ছোট থেকে বড় বড় বোম দেখাচ্ছে। দেখো সব থেকে ছোট বোম এবং কম আওয়াজ।
একটা একটা
তারপরে দেখো এই যে এই বোমটা কোবরা বোম, ঠিক আছে? এবার তিন নম্বরে আছে বুড়িমা, এই যে, ঠিক আছে?
বলো তুমি আমি একসঙ্গে বলবো। ওয়ান।
এটা একটু এর থেকেও বেশি আওয়াজ কোবরার থেকে। চার নম্বরে চটপটি, আর পাঁচ নম্বরে আমাদের তারাবাজি। আর এইগুলো দিয়ে আমরা কিন্তু আজকে বোম ফাটাবো, ধূপকাঠি, মোমবাতি, গ্যাস লাইট।
আর আমি আমার আসলে বড় বাজি। আমাকে দেখাও।
আর এই যে আমার বউ বোম ফাটাচ্ছে, এই দেখো, এই দেখো ওরা বোম ফাটাচ্ছে, দেখো কি বোম ফাটাচ্ছে, দেখো কি বোম ফাটাচ্ছে, দেখো এই দেখো ছোট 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 বোম, ঠিক আছে?
মাটিটা ফাটেনি, দাঁড়াও। ফেটেছে। ওটা তোত্তা। আমারটা ফেটে গেছে। কত সুন্দর
দেখো ফাটাবে, দেখো মার, ওই দেখো, ওই দেখো দেয়ালে মেরে মেরে ফাটাচ্ছে, দেখতে পাচ্ছ?
দেখেছো তোমারটা ফাটেনি।
দেখো স্টাইল দেখো, ওহো ওহো, সকাল সকাল বোম ফাটাচ্ছে দেখো মহালয় সকাল। এইগুলো কি স্টাইল, এগুলো কাকে বলে স্টাইল? ও একসাথে কতগুলো ফাটাবে বন্ধুরা দেখো, এখন একসাথে কতগুলো ফাটাবে দেখো, কটা, একটা দুটো তিনটে চারটে পাঁচটা, তাই তো? নাও পাঁচটা ফাটাবে একবারে। ও ঠিক আছে, পাঁচটা ফাটালো কিন্তু একবারে।
ও সেগুলো বাদ যাবে কেন? ওগুলোকে তুলে নিয়ে গিয়ে ফাটাবো।
ও এইগুলো আবার চরকি আছে দেখি, ও এই দেখো চরকি, ও হো। বোম ফাটানোর জন্য সবার ফার্স্টে আমার এখানে ধূপকাঠিটা ধরিয়ে নিতে হবে। একটা ধূপকাঠিও ধরাতে পারছে না, কি অবস্থা। ঠিক আছে, এই যে ধূপকাঠি ধরিয়ে নিতে হবে সবার ফার্স্টে। দেখো ধূপকাঠিটা আমরা ধরিয়ে নিই, তারপরে বোম ফাটিয়ে দেখো। পরে আমরা দেখবো কোন বোমের কতটা আওয়াজ, ঠিক আছে? চলো আজকে পুরো ধামাল হবে। ফার্স্ট আমরা এখানে চটপটি ধরাচ্ছি, দেখো ধরা ধরা, দেখো চটপটি ধরাচ্ছি, দেখো চটপটিটা দেখো। এ বাবা, এ তো একটুখানি সময় লাগলো, একটুখানি সময়ের মধ্যে এখানে হয়ে গেল। আরেকটা ধরা দেখি কীরকম হয়। তো সবার ফার্স্টে আমরা এই বোমটা ট্রাই করছি, চটপটি। না আবার একটা ধরাচ্ছি, ঠিক আছে? দেখো আবার একটা ধরাবো, দেখি। এটা কিন্তু সাউন্ড প্রুফ, কোনো সাউন্ড নেই যা ভেবেছিলাম। দেখো ধরিয়ে দিয়েছি। তো গাইস এবার আমরা কোবরা ফাটাবো, কোবরা বাজি। চলো দেখা যাক কোবরাই কেমন সাউন্ড দেয় আমাদের, ঠিক আছে? এটাই দেখবো, চলো
বন্ধুরা আজকে আমরা লঙ্কা ভাজি সব খুলে নিয়েছি, আর এই যে আমার মেশো, এখন এই সব কিছু ফাটানো হবে।
এবার লঙ্কা বাজি ফাটাবো, বলতে থাক। তো দেখো সবার ফার্স্ট এবার লঙ্কা বাজির সলতেগুলো এই যে খুলে নিচ্ছি,
এখন এই দেখো সবার ফার্স্টে এই সলতেগুলো খুলে নেওয়া হচ্ছে। তার
আমি বলছি দাঁড়া। এবার দেখো সলতে খুলে নিচ্ছি, এবার এটা ফাটাবো, চলো আসো। দেখো তুই ভয় মরে যাচ্ছিস। তো সবার ফার্স্টে তো লঙ্কা বাজি ধরাবো, দেখো গাইস ধরিয়ে দিয়েছিলাম, ওটা লিভে গেছে, চলো আবার ধরিয়ে দিয়ে আসি।
আমার মেসো এখন চটপটি ফাটাচ্ছে, আর এই চটপটিটা ফাটানোর পর আমরা চকলেট বোম ফাটাবো।
বাবা।
দেখো বন্ধুরা, চটপটিটা ফাটলো না, চটপটিটা ফাটছে না, নেমে গেছে। আমরা আবার জ্বালাবো চটপটিটা। হ্যালো গাইস,
তো বন্ধুরা আমরা এখন চকলেট বোম ফাটাবো, চকলেট বোম, ঠিক আছে? তুই চলে যা দূরে, দেখো দে তুই বল, এর থেকে ইসে বেশি।
চকলেট এই লঙ্কা ভালো নিয়ে আসছে আমার মেসো, লঙ্কা।
এবার লঙ্কা বাজি, তুই এখানে ধর, এখানে দাঁড়াবি না, তুই দূরে থাক, আমি ফেলে দেবো। বন্ধুরা এখন লঙ্কাবাজি ফাটাচ্ছি, লঙ্কাবাজি দেখো, ঠিক আছে? দেখো
এই লঙ্কাটা দিয়ে এখন বোম ফাটানো হবে। এই দাঁড়াও, দেখো বন্ধুরা লঙ্কা বাটিটা নিভে গেছে, আবার ওটাকে জ্বালানো হবে। আর মেসো ভুল করে জ্বালায়নি। ছাড়ো
করেছি
বন্ধুরা, আগেরটা ফাটেনি, এখন আবার একটা নিয়ে চলে এসেছে। এটা দেখি কতটা ফাটে। এটা খুব জোরে ফেটেছে বন্ধুরা। দেখো গাইস, আমরা এখন চকলেট বোম নিয়ে যাচ্ছি ফাটাতে। ওই যে আমার মেসো যাচ্ছে, আর আমরা পিছু।
গাইস, চকলেট বোমটা ফাটাবো দেখো। তুই আয় না, ভয় পাচ্ছিস কেন? ও ভয় পাচ্ছে রনিত আগে থেকে। চলো এবার চকলেট বোমটা ফাটিয়ে দেবো, এইখানেই ধরাবো, তুই দূরেই থাক, তুই দূরে থাক। গাইস রনিত এখন লঙ্কাবাজি ফাটাবে দেখো রেখে, ও তো ভয়েই মরে যায়, ও তো এইখানেই দাঁড়িয়ে থাকবো। ওই দেখো লঙ্কাবাজিটা ধরাচ্ছে দেখো, এই দেখো লঙ্কাবাজি ফাটাচ্ছে দেখো, দেখলে কেমন ফাটলো, ও তো ভয়েই দৌড়ে কোথায় চলে। তো বন্ধুরা এখন আমরা এখানে চরকি ঘোরাবো, চরকি
চরকিটা কালকে বোমের মতো ফেটেছে না।
ধরবে সময় লাগবে। দেখো তারাবাজি ধরাচ্ছে, চলো সামনে পুরো রাখ, ওইটার সামনে জলদি ঝপ করে চরকি ধরেছে। কিছুই হলো না গাইস, কিছুই হলো না। বন্ধুরা এই চরকি মরকি সব ড্যাম খেয়ে গেছে, বুঝতে পারলে, তার জন্য কোনো কাজ হচ্ছে না। চলো আবার অন্য বোম ফাটাবো, আবার এনজয় করবো, এইসব ভালো লাগছে না আমাদের।
চলো এবার এই চুটকি ফাটাবো, চুটকি।
এইসব এই যে কি ফাটাবি, চুটকি। চলো এই ছোটো ছোটো বোম ফাটাবো, এই যে দেয়ালে মেরে, ওই দেখো পড়লো আর ফেটে গেল, দেখলে পড়লো আর ফেটে গেল।
চলো গাইস, এই দেখো
আমার দেয়াল বোম ফাটাবো এখন, দেখো ঠাস ঠাস করে দেয়ালে মেরে, ওই দেখো।
একটা বাজ গেল নাকি?
হ্যাঁ ওই থাক, তুই মার না, মার, ওরম মারলে হবে না, জোরে মারতে হবে। দেখো গাইস আমরা, তুই মার, অন্য মার, ফাটছে না, অন্য বোম ফাটাবো, দে আমার কাছে দে।
না তুমি না।
আমরা এই দেয়াল বোম ফাটাবো দেখো এখন। দেখো এই যে দেখো দেয়ালে ছুড়বো, ওই দেখো ফাটলো, ওই দেখো
হ্যাঁ, এ ভয় মরে গেল, ধরায়নি।
ধরে গেছে।
যাও ধরাও গিয়ে। দেখো গাইস একটা ধরেনি বলে মেশো ফেলে দিল। দেখো গাইস আর একটা ফাটাবে, এটা এখনো তখন ধরেনি বলে এটাকে এখন ফাটাচ্ছে। ফুসকি বম এটা। ওই দেখো,
গাইস আবার দেখো ধরিয়ে ছুঁড়ে মারবো।
দেখো গাইস এখন ছুড়ানো হবে দৌড়ে। এ দিল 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 দিল। ও দেখো গাইস এখন এই দুটো বোম একসঙ্গে ফাটানো হবে।
গাইস দুটো বোম একসঙ্গে ফাটানো হবে এখন, চলো।
আমি এখানে দাঁড়ালাম। গাছে গুছে ফাটিও না, গাছে গুছে ফাটিও না, আর ফাটাতে হবে না, চলো।
বন্ধুরা আজকের video আমরা এখানে শেষ করলাম, ঠিক আছে? বোম ফাটানো সব আমাদের কমপ্লিট। আবার নতুন ভিডিওতে তোমাদের সাথে দেখা হবে। Tata, bye bye.